বন্ধুরা, বোতলের সাহায্যে কখনো ঘর মুছে দেখেছেন? আজকে আমি আপনাদেরকে এই জলের বোতলের সাহায্যে পুরো ঘর মুছে দেখাবো। বন্ধুরা, জল খাওয়ার পরে জলের বোতলগুলো ফেলে দিচ্ছেন, ফেলবেন না। হাজার হাজার টাকা বাঁচানোর উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করবো। বন্ধুরা, এই জলের বোতল যে কতটা কাজের সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার ধামাকাদার Tips নিয়ে। দেখো, আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো ঘর মোছার একদম সহজ উপায়, আর একটা বোতলের সাহায্যে কিভাবে ঘর মুছবে বসে বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাও আবার সেইটাই তোমাদের সাথে বলবো। দেখো বন্ধুরা, আজকাল সবারই কোমরে ব্যথা, কেউই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়া বসে বসে মুছতে পারে না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা মানে কষ্টটা কম, বসে বসে মোছা মানে কষ্টটা বেশি। তো বসে বসে মুছলে তো হাত দিয়ে মোছা হয়ে যায়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে আমাদের পয়সা খরচ করতে হয়। সেটা কিভাবে পয়সা খরচ কিভাবে করতে হয়? মফ কিনতে হয়। তো মফ আমরা কিনবো না আজকে, ঘরেই বানাবো, ঘরের সব ফেলনা জিনিস দিয়ে। তো তোমরা অনেকেই আমার এই টিপসগুলো পছন্দ করো যে ফেলনা জিনিসগুলো দিয়ে আমি কত সুন্দর তোমাদেরকে দেখাই। তো আজকে আবার কিন্তু সেই ফেলনা জিনিস দিয়েই তোমাদেরকে দেখাবো। দেখো, আমার এই যে এই ওড়নাটা পুরনো হয়ে গেছে, অনেক জায়গায় ফেটে গেছে, কালারটাও ডিসকালার হয়ে গেছে। তো এই ওড়নাটা আমি এখন ইউজ করি না, ফেলে রেখেছি। তো সেই ওড়নাটা দিয়ে আমি আজকে ঘর মুছবো। দেখো, সুতির জিনিস দিয়ে ঘর মুছলে তোমরা তো জানোই ভালো পরিষ্কার হয়, চকচকা ঝকঝকা হয়, আর ফ্লোরটা পিছলা থাকে না, সুন্দর টেনে নেয়। তো এইটা দিয়ে আমি কিন্তু আজকে বানাবো। আমি কিন্তু অনেককেই দেখেছি এটা গেঞ্জি দিয়ে বানাতে। তো আমার মনে হয় গেঞ্জি দিয়ে বেশি ভালো হয় না, জলটা সোপ বেশি করে না, সুতির ওড়নাটা দিয়ে বেশ ভালো হয়। তো এই ওড়না দিয়ে আমি কিভাবে বানাবো সেইটাই তোমাদেরকে আমি শেয়ার করব। দেখো তোমরা আমি কিভাবে বানাই। তো চলো আর বকবক না করে এবার আমি বলি কিভাবে বানাই। তোমরা যদি মনে করো ওড়না ছাড়া অন্য কোনো জিনিস দিয়ে বানাবে, সেটাও বানিয়ে নিতে পারবে। দেখো, আজকে আমি যেটা দিয়ে বানাচ্ছি এটা হলো ছেঁড়া ওড়না। তোমরা এটা গেঞ্জি দিয়েও বানিয়ে নিতে পারো, তোমাদের ঘরে যেটা থাকবে ফেলনা কাপড় যে ইউজ করছো না সেইটা। এবার দেখো, ওড়নাটাকে চার ফোল্ড করে নেবে। চার ফোল্ড করে নেওয়ার পরে যে সাইডের যে ধারটা থাকে, মানে পাড়ের অংশটা, এটা কিন্তু মোটা, এইটা ভুল করেও নেবে না, তাহলে তোমাদের বাদ দিয়ে অসুবিধা হবে। তো এবার এটাকে কুচি কুচি করে এরকম করে এক লাইনে আলু ভাজার মতন কেটে নাও। দেখো, এরকম সাইড দিয়ে বর্ডার, মানে এক আঙুল, এক আঙুল বলছি মানে আঙুলের কর হিসাবে তোমরা কেটে নেবে এরকমভাবে। কাটার পরে এই যে বর্ডারটা আমি বাদ দিলাম, বর্ডারটা কিন্তু ফেলবে না বন্ধুরা, বর্ডারটা অনেক কাজের, আমি তোমাদের শেয়ার করবো অবশ্যই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার ওড়নাটা কাটার পরে কুচি কুচি করে, যত কুচি কাটবে বন্ধুরা তত সুন্দর ঘরটা মোছা হবে। তো আজকে আমি আমার এই কাঁচিটা ধারটা একটু কমে গেছে, তো ধার করব, ঘরেই আমি করব, আমি কোথাও দিয়ে করব করি না, তোমরা জানো। তো ঘরেই ধার করে নেবো আমি। কিন্তু আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, ইচ্ছা করছিল না শ্যুট করতে। কিন্তু কি বলতো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর এত সুন্দর সুন্দর কথা আমাকে জিজ্ঞেস করো, তার জন্যই কিন্তু আমি আর শুয়ে থাকতে পারি না, উঠেই তোমাদের জন্য শ্যুট করতে শুরু করে দিলাম।
এবার দেখো বন্ধুরা, এটাকে কুচি কুচি করে কাটবো, তো কেটে কি করব বলছি তোমাদের। আর এই ভিডিওটা আমাকে কে বানাতে বলেছিলে সেটাও আমি তোমাদেরকে আজকে শেয়ার করে দেবো। অনেকদিন ধরেই তোমরা আমাকে কমেন্ট করছো যে দিদি আমাদের নাম কেন নিচ্ছ না, তো যারা যারা রিকোয়েস্ট করো তাদের নামগুলো তো আমি নেই, তো আজকে তোমাদের নামটা আমি অবশ্যই নেব। কবিতা লাইফস্টাইল থেকে কবিতা আমাকে এই রিকোয়েস্টটা করেছিলে যে দিদি ভাই ঘরে মফ কি করে বানাবো সেই টিপসটা তুমি শেয়ার করো। তো ঘর মোছার জন্য মফ তুমি কিভাবে বানাবে তোমার টিপসটা আজকে দিয়ে দিলাম। তুমি অনেকদিন আগে যেহেতু আমাকে কমেন্ট করেছো, আমি না দেখিনি, বিশ্বাস করো বোন, যদি দেখতাম অবশ্যই তোমার এইটা আমি দিতাম। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই মফ বানানোর ভিডিওটা বানাবো, কিন্তু না আলসি ভাবে ভাবছি আজকে করবো কালকে করবো করে আর হয়নি। তাও তোমাকে আজকে একটু লেট করেই দিলাম, কিন্তু দিয়ে দিলাম। তুমি দেখে নাও, দেখে দেখে বানিয়ে নিও। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু চার ধার সমান লেভেলে কেটেছি, একদিকেও দেখো বন্ধুরা কোনো দিকে কিন্তু কম বেশি নেই। এবার দেখো এই বোতলটার কামাল, তোমাদেরকে দেখাই বোতলের কামাল। বোতল দিয়ে কত সুন্দরভাবে ঘর মুছবে সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো বলে চলে এসেছি। এবার দেখো আমরা জল খেলে তো জলের বোতল ফেলে দিই, জলের বোতল ফেলে না দিয়ে কিভাবে জলের বোতলকে ইউজ করবে, রিইউজ, সেইটা বলবো। এরপরে তোমাদের আস্তে আস্তে শেয়ার করব যে জলের বোতল দিয়ে অনেক কিন্তু বন্ধুরা কাজ আমরা করতে পারবো ঘরের। তো জলের বোতল দিয়ে করতে তো পারবো, এবার আমি তোমাদের জলের বোতল দিয়ে ঘর মুছে আগে দেখাই, আর বাদ বাকি কাজগুলো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এবার দেখো এইটাকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, আর দেখো কত সুন্দর করে আমি রোল করব। রোলটা কিন্তু বন্ধুরা খুব টাইট করে করতে হবে, হ্যাঁ রোলটা খুব টাইট করে করতে হবে। রোল টাইট যত করে করবে তত সুন্দর তোমাদের এই কাজটা হবে। এরপর দেখো বন্ধুরা সুন্দর করে কিন্তু এটা আমরা বেঁধে নেব। এই পাড়গুলো যে ফেলে দিয়েছিলাম এই পাড়গুলোই কিন্তু আমার কাজে লাগবে, আর এই পাড়গুলো দিয়েই কিন্তু আমি বাঁধবো। তো পাড়গুলো দিয়ে তো বেঁধে নেব, কিন্তু আগে এই যে যে রোল করেছি এই কাপড়টাকে একটা কাপড় দড়ি দিয়ে বাঁধবো। তারপরে এই যে শক্ত পাড় নিয়ে এসেছি, এই পাড়টা দিয়ে কিন্তু দারুণ করে টাইট করতে হবে বন্ধুরা, একদম শরীরের বল যত আছে দিয়ে টাইট করতে হবে, নাহলে কিন্তু ঘর মুছতে মুছতে পক করে খুলে যাবে। তো ভালো করে টাইট করো। দেখো আমি কিন্তু একদম চেপে চেপে টাইট করছি, আমি তোমাদের জুম করে দেখাই টাইট করছি কিভাবে। একদিকে ধরে রাখবে দড়িটা আর একদিকে টাইট করবে, নাহলে না হাত ফসকে যাচ্ছে বারবার আর কিন্তু টাইটটা হচ্ছে না। তো এইভাবে টাইট করতে পারলে কিন্তু সুন্দরভাবে মোছা হবে। এবার টাইট করার সময় মাথায় রাখবে যাতে কাপড়গুলো নিচের দিকে সরে না যায়। এবার এইটা টাইট করে আমি কিন্তু বেঁধে নিয়েছি, এইভাবেও এখন আমি মুছতে পারবো, কিন্তু এটাকে আরও ভালো করে মজবুত করার জন্য আমি যে কাজটা করব সেটা দেখো। জল খাওয়ার পরে জলের বোতলগুলো ফেলে না দিয়ে রিইউজ করো ঘরের টুকিটাকি কাজে। অনেক কাজ তোমাদের আমি কিন্তু এই জলের বোতল দিয়ে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তোমরা আরিফা বিউটি আরিফা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, যাতে তোমরা এরকম নতুন নতুন Tips আর ট্রিক দেখতে পারো। আমার এই চ্যানেলে সমস্ত Tips অ্যান্ড ট্রিক আমি তোমাদের শেয়ার করি।
ঘরের
তো দেখো আমার কিন্তু কাজটা কমপ্লিট। এবার দেখো বোতলটাকে দিয়ে আমি কি করি। জল খাওয়ার পরে বোতল ফেলে না দিয়ে বোতলকে দিয়ে কিন্তু দারুণ একটা উপায় করব। আর তোমাদের কিন্তু দেখো একটা মফ কিনতে গেলে, ভালো দেখে মফ কিনতে গেলে দুই আড়াইশো টাকা তো লেগেই যায় ভালো মফ যদি আমরা কিনি। আর যদি সস্তার কিনি তাও একশো টাকা একশো তিরিশ টাকা এরকম নেয়। তো আমাদের ওইটা টাকাটা খরচা না করার উপায় তোমাদের সাথে আমি শেয়ার করছি। খরচা করার কি দরকার, আমার কাছে যখন আছে বুদ্ধি তাহলে আমি বুদ্ধিটাই খাটাই। ফ্রি ফ্রিতে তো বুদ্ধি আমরা পেয়েছি, উপরওয়ালা আমাদের এত বুদ্ধি দিয়েছে, তাই ফ্রির বুদ্ধিটা কাজে লাগাই। এবার দেখো বোতলটা কি করব, ঢাকনাটা খুলে মাথার অংশ দিয়ে ঢুকিয়ে সুন্দর করে রোল রোল করে চেপে চেপে এরকম করে ভরে দেবো। এবার দেখো কত টাইট হয়ে গেছে বন্ধুরা। এবার তোমরা চাইলে এই মাথাটা যে, যে মুখটা মাথাটা যে ঢুকিয়েছি ওটা কিন্তু গরমে আগুনে পুড়িয়ে ওটাকে কিন্তু সিল করে নিতে পারো, তাহলে কিন্তু একদম পাইপটা পড়বে না। কিন্তু আমি যেভাবে বেঁধেছি টাইট করে, তো আমার আর অসুবিধা হচ্ছে না, আমি এইভাবেই মুছতে পারবো আর এইভাবেই আমি ঘর ঝাড়তেও পারবো। তো এই ডান্ডাটা যখন ভিজিয়ে তোমরা ঘরও মুছতে পারবে, আর কি এটা যখন শুকনো অবস্থায় থাকবে বন্ধুরা, যখন জল শুকিয়ে যাবে তখন কিন্তু তোমরা ঝাড়াঝাড়ির কাজেও ব্যবহার করতে পারবে। এটা কিন্তু দুটো কাজ তোমরা করতে পারবে। ঝাড়াঝাড়ি বলতে দেখো ঝুল ঝাড়া, তারপরে ফার্নিচার ঝাড়া, এগুলো টুকিটাকি কাজ কিন্তু তোমরা এটা দিয়েও করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে।
আমি কিন্তু
কালকে কিচেন মেকওভার করব, তো কিচেন ডিপ ক্লিন করব, প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে পুরো কিচেন আমি ক্লিন করব। যারা যারা এখনো পর্যন্ত আমার সাথে আছো তারা কিন্তু এই কথাটা শুনবে আর আমাকে কমেন্টে বলবে যে আমি কি ক্লিনিংয়ের ভিডিও কালকে শেয়ার করব। যারা যারা কমেন্ট করবে আমি জানবো তারাই কিন্তু আমার পুরো ভিডিওটা ফুল ওয়াচ করেছে। আল্লাহ হাফিজ।